লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। जिक्रुल्लाह से क्या मज़ा है, ज़ाकिरों से पूछियो। जिक्रुल्लाह से क्या मज़ा है, ज़ाकिरों से पूछियो। शाखे गुल में क्या मज़ा है, बुलबुली से पूछियो। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, দিগার হযরত ওলামা একরাম, দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা, ময়দানে আগত যুবক ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার কাজকর্ম থেকে বিরত রেখে কোরআনী মজলিস, মাদ্রাসার মাহফিল, জান্নাতের বাগান হযরত পীর সাহেব হুজুরের মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। রব্বে কারিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে বিভিন্ন এলাকা থেকে আমরা জড়ো হয়েছি, হযরত পীর সাহেব হুজুরের নসিহত শুনব। যেই সমস্ত ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, খুব দ্রুত ময়দানে চলে আসেন। আপনারা জানেন চরমোনাইয়ের তরিকার মাহফিলগুলি অধিক রাত্র পর্যন্ত হয় না, সারা রাতব্যাপী হয় না। অতএব দোকানপাটে ঘোরাফেরা না করে আজকে আমরা দুনিয়ার বাজারটাকে ছেড়ে দিয়ে জান্নাতের কিছু বাজার করে হযরত পীর সাহেব হুজুরের নসিহাত শুনে এখান থেকে আল্লাহর ওলি হয়ে যেন সবাই বিদায় হইতে পারি, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। অনেক ভাইয়েরা আসার নিয়ত করতেছে, তাদের জন্য আমরা করব দোয়া, তারাও যেন আমাদের শামিলে হাল হয়, আমাদের সঙ্গী হয়, এখান থেকে আমরা তওবাকারী বান্দা হিসাবে বিদায় হইতে পারি, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। ভাইয়েরা আমার, কোরআনুল কারীম থেকে আমি দুখানা আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারেরা, তোমরা আমি মাওলার উপরে যারা ঈমান এনেছ, আমি মাওলাকে যারা বিশ্বাস করেছ, আমি মাওলার জিকির খুব বেশি বেশি পরিমাণে করো, বিশেষ করে সকাল সন্ধ্যা আমি মাওলার তাসবিহ তাহলিল আদায় করো। আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ, কোনো পীরের নির্দেশ না। জিকির সম্পর্কে আল্লাহর সরাসরি নির্দেশ। সকাল সন্ধ্যা আমি মাওলার জিকির করো।
হাদিসের ভিতরে আসছে, যারা বেশি বেশি মাওলার জিকির করে আর বেশি বেশি মাওলার কোরআন তেলাওয়াত করে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মউতের সময় জান্নাত দেখাইয়া দেখাইয়া ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় করবে। এই জন্য আমাদের বেশি বেশি মাওলা জিকির করে দুনিয়া থেকে বিদায় হইতে হবে। ভাইরা আমার, জিকিরে আমরা কি বলি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমার মালিকের। আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই জিকিরগুলি যখন কোনো বান্দা করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বারবার বারবার জবান থেকে উচ্চারণ করে, ওই পবিত্র মুখ যদিও না থাকে, ওইটা অপবিত্র একটা মুখ। কারণ সারাক্ষণ আমরা মিথ্যা কথা বলি, সারাক্ষণ আমরা বিভিন্ন রকমের মানুষকে ঠকাবার কথাবার্তা বলি। এই জবান দিয়া যখন কোনো আল্লাহর বান্দা সব সময় মাওলার জিকির করে, ওই জবানটাকে আল্লাহ পবিত্র বানাইয়া ওই ব্যক্তিকেও আল্লাহ পবিত্র বানাইয়া আল্লাহর অলি হিসাবে আল্লাহ গ্রহণ করিয়া নেয়। ভাইরা আমার, এই জন্য মাওলার জিকির বেশি বেশি করতে হবে। কারণটা কি? মাওলাই হইল আমাদের সব চাইতে প্রভু, সব চাইতে আপন। আল্লাহ হইল আমাদের মালিক, আমরা হইলাম তার গোলাম। আল্লাহ দুনিয়ায় আপনাকে আমাকে পাঠাইছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় প্রতিনিধি হিসাবে পাঠাইছেন আল্লাহর আইনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। সাথে সাথে মাওলার তাসবিহ তাহলিল বান্দা সব সময় জবান থেকে উচ্চারণ করার জন্য। ভাইরা আমার, আজকে দুনিয়ার ভিতরে আল্লাহর ওলিরা আপনাকে আমাকে হাতে পায়ে ধরে ডাকতেছে। এখন আর কোনো নবী পাওয়া যাবে না, সাহাবিও পাওয়া যাবে না, তাবিনও পাওয়া যাবে না, তাবে তাবিনও আসবে না। এই আল্লাহর ওলি হক্কানি রব্বানিরা আমাদেরকে যেরকম কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করবে, আমরা যদি সেই অনুযায়ী চলতে পারি, আমরাও আল্লাহর ওলি হইয়া যাব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার আল্লাহর দোস্ত হবে, যারা আমার বন্ধু হবে, এদের দুনিয়ায় এবং পরকালে মৌতে হাসরে আল্লাহু আকবার কোনো জায়গায় কোনো ভয় থাকবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা এখন আল্লাহর অলির বয়ান শোনার জন্য এখানে আসি, আল্লাহর অলি হওয়ার জন্য। মাওলার কাছে দোয়া করব, মাওলা তুমি আমাদেরকে তোমার ওলি না বানাইয়া কাউকে এই ময়দান থেকে ফিরাইয়া দিবা না। সবাই বলেন আমিন। আমি দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি মাওলা কোরআন নাযিল করেছি, আর এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। এটা আল্লাহর ঘোষণা, দুনিয়ার কোনো মানুষের ঘোষণা নয়, এটা একমাত্র আল্লাহর ঘোষণা। কারণ আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআনুল কারীম নাযিল হয়, আল্লাহ পাক কারো পরামর্শ নেয় নাই। আল্লাহর হাবিবকে জিবরাইল আমিনকে পাঠাইয়া মাহে রমজান লাইলাতুল কদর, আল্লাহু আকবার, জাবালে নূর, যারা হাজী সাহেবরা আছেন জানেন, মক্কার থেকে প্রায় 8-10 কিলো উত্তর দিকে একটা বড় পাহাড় নূর, আল্লাহু আকবার, জাবালে নূর বলা হয়। ওই জায়গার ভিতরে আমার প্রিয় নবী, আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দিন পর্যন্ত সাধনা করতেছিলেন। আল্লাহর পক্ষ থেকে কখন বাণী আসবে? ওই দিন ছিল রমজানের মাস, লাইলাতুল কদর, জাবালে নূরের ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া আল্লাহর হাবিবের উপরে কোরআনের প্রথম আয়াত নাযিল করেন, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। আল্লাহ রাসূল বলতেছে, ও ভাই জিবরাইল, আমি পড়তে পারি না, আমি দুনিয়ার কোনো মানুষের কাছে শিক্ষা গ্রহণ করতে পারি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে সিনার ভিতরে চাপ দিয়া বলতেছেন, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন। আল্লাহ রাসূল আবার বলতেছে, ভাই জিবরাইল, আমি পড়তে পারি না, দুনিয়ার কোনো মানুষের কাছে শিক্ষা গ্রহণ করি নাই। অতএব চারবার বলার পরে আল্লাহু আকবার পঞ্চমবারে গিয়ে আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনের প্রথম আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহর হাবিব পাহাড় থেকে নেমে আল্লাহু আকবার খাদিজাতুল কুবরার হুজরায় চলে আসলেন। আসিয়া বলতে, ও খাদিজা, এতদিনের সাধনা আমার পূর্ণ হইছে, আমার কাছে আল্লাহর বাণী, আল কোরআনের বাণী আসছে। ও খাদিজা, আমার বড় পেরেশানি লাগতেছে, কষ্ট লাগতেছে, তাড়াতাড়ি করি আমাকে একটা কম্বল দিয়া দাও। আল্লাহর হাবিবের কান্না দেখিয়াম আল্লাহু আকবার খাদিজাতুল কুবরা কম্বল জড়াইয়া দিলেন। আল্লাহর হাবিব সারা রাত্র ঘুম যাইতে পারেন না, সারা রাত্র শুধু ওই কোরআনের আয়াত নিয়ে তেলাওয়াত করছেন আর চিন্তা করছেন, এই কোরআন আমি কিভাবে হেফাজত করব, কিভাবে আবার মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে পৌঁছাইয়া দিব। ভোরবেলা যখন হয়ে গেলেন, সাথে সাথে আবার এলাকার ভিতরে এলান হয়ে গেল, কে আসো, ও মক্কা নগরীর মানুষগণ, আসো আসো, আমার কাছে কোরআনের আয়াত এসেছে, আল্লাহর বাণী এসেছে, আমি এই কোরআন তোমাদের কাছে পৌঁছাইয়া দিতে চাই। আল্লাহু আকবার। সবাই তাজ্জুব হয়ে গেল, চিন্তায় পড়ে গেল। ওই জায়গার ভিতরে বড় বড় নেতা আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা তারা অস্বীকার কইরা বসলো, ও মুহাম্মদ, এতদিন আমরা তোমাকে আলামিন হিসাবে জানতাম, তুমি সত্যবাদী, কিন্তু দেখা যাইতেছে তুমি সত্যবাদী নয়, তুমি হইলে একটা মিথ্যাবাদী। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব কি মিথ্যাবাদী ছিলেন নাকি? জোরে বলেন, ছিলেন নাকি? আল্লাহর হাবিব ছিলেন আলিম, আল্লাহু আকবার, আলামিন, তিনি ছিলেন সত্যবাদী, তিনি কখনো কোনো মিথ্যা কথা বলেন না। শিশু বয়সী তিনি চাল চলন ব্যতিক্রম ধর্মী ছিলেন। খেলাধুলা করতে গেলেন, আল্লাহ রসুলের কাপড় যখন উঠে যাইত, হাঁটুর উপরে উঠার সাথে সাথে আল্লাহর হাবিব বেহুশ হইয়া যাইত। তিনি হইলেন আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই কোরআনের দাওয়াত দিলেন, আল্লাহু আকবার, বড় বড় নেতারা অস্বীকার করে বসলো, তোমরা কথা মানতে পারবো না। কিন্তু গরিব কিছু মানুষ, গরিব কিছু এলাকার মানুষ, তারা বলতে, ও মুহাম্মদ, তুমি কি বলতে চাও বলো, তুমি আল আমিন সত্যবাদী, আজকে যেই নির্দেশ দিবে, যেই কথা বলবে, আমরা সব তোমার তা 100% মানতে রাজি আছি। আল্লাহ রাবি বলতেছেন, আল্লাহু আকবার, কোরআন নাযিল হইছে, এই কোরআনুল কারীম আমি তোমাদেরকে শিক্ষা দিতে চাই, তোমরা কি শিখবানি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই অবশ্যই আপনার সাথে আছি, আপনি যা নির্দেশ দিবেন আমরা সব মেনে মেনে চলবো। আল্লাহ রসুল কোরআনি তালিম দিতেছেন। এরকম একদিন যায়, ইতিহাস বড় লম্বা, আল্লাহু আকবার, অনেক দিন অতিবাহিত হওয়ার পরে আল্লাহ হাবিব চিন্তা করলেন, এভাবে প্রকাশ্যে কোরআনের প্রচার করা যাবে না, কোরআনের তালিম দেওয়া যাবে না। আল্লাহ হাবিব বলতেছেন, কে আছো এই কোরআনের তালিমের জন্য একটা ব্যবস্থা করতে পারো, একটা ঘর আমার দরকার, নিরিবিলি একটা ঘরের দরকার। এক সাহাবী দাঁড়ায় গেলেন, তার নাম ছিলেন যায়েদ ইবনে আরকাম। তিনি দাঁড়ায় বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি নির্দেশ দেন আমি আপনাকে আমার নিজের ঘরখানা কোরআনের জন্য দান করব। আল্লাহর হাবিব খুশি হয়ে গেল, হায় হায়, দাঁড়ায় গেল আমার ঘরখানা। আল্লাহর হাবিব ঘোষণা দিয়ে দিলেন, কালকের থেকে যায়েদ ইবনে আরকামের ঘরে কোরআনের তালিম হবে। সুবহানাল্লাহ ধরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব দলবল নিয়ে যায়, দেখছে যায়েদ ইবনে আরকাম নিজের ঘরখানার সব নিজের প্রয়োজনীয় আসবাবপত্র সরাইয়া দিয়া পাহাড়ের নিচে আর একটা ঘর বানাইয়া তরিগরি কইরা এটাকে কোরআনের জন্য দান করে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন কত ত্যাগ।
কত ত্যাগ স্বীকার করেছেন সাহাবা আজমাইন, তাদের বাদৌলতে আজকে আমরা এই পর্যন্ত এই বাংলার জমিনে যত কাওমি মাদ্রাসা দেখতেছি, হেফজুল কোরআন মাদ্রাসা, তাদের ত্যাগের বিনিময় হয়েছেন। অনেক সাহাবীর এরকমভাবে তাদের কবর কোথায়, শ্রীলঙ্কার ভিতরে দেখা যায়, ইতিহাসে চীন দেশে দেখা যায়, এভাবে ভারতবর্ষে অনেক সাহাবীর লাশ পাওয়া যায়। কারণটা কি? তারা এই কোরআনকে প্রচার করার জন্য নিজের জান মালকে বিসর্জন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করেছেন। কি বলেন, সত্য না মিথ্যা? আজকে আমরা সহজভাবে মুসলমানের সন্তান আমরা দাবি করতেছি আর মুসলমান হিসাবে বুক ফুলাইয়া চলতেছি। আজকে যেই সমস্ত এলাকায়, যেই সমস্ত দেশের ভিতরে মুসলমানরা টুপি নিয়ে চলতে পারে না, দাড়ি নিয়ে চলতে পারে না, তাদের যে কষ্ট, আর আমরা কত আরামের ভিতরে আছি, কত শান্তির ভিতরে আছি। এই জন্য শুকরিয়া স্বরূপ চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। আমরা এই জন্য মুসলমান হিসাবে গর্ব করে যে সমাজে চলতে পারতেছি, এটা খুশি না বেজার? জোরে মুখ খুলে বলে খুশি না বেজার? কিন্তু মুসলমান দাবি করি কোরআন পড়তে পারি না, রাগ করলেন নাকি? বুক ফুলাইয়াও চলি, কিন্তু চালান সুতা কিছুই হাতে নাই। হ্যাঁ, অনেক মানুষ আছেন আজকে 50 বছর পর্যন্ত নামাজ পড়তেছেন, কিন্তু এখন পর্যন্ত তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটাকে সুন্দর করে পড়তে পারি না। আছেন না? রাগ করলেন নাকি? অথচ মুসলমান হিসাবে ইসলামী যত আইন কানুন আছে সব সম্ভব না পালন করা, যেটা প্রয়োজন এটা তো আপনার আমার সকলের উপরে ফরজ। পারতেছি না, পারি না। আমার শায়েখ এই জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড নামে একটা বোর্ড প্রতিষ্ঠা করে ভ্রাম্যমাণ মাদ্রাসা চালু করে গেছেন, মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে কোরআনের তালিমের ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এলাকায় হয় কি হয় না জানি না, আমরা সারা বাংলাদেশে এই কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে পরিচালিত করতেছি বয়স্ক কোরআনুল কারিমের তালিম। শুধু ঢাকার ভিতরে প্রায় 2 লক্ষাধিক যুবক যারা সরকারি চাকরি করে, সরকারি আমলা এবং পুলিশ প্রশাসনের চাকরি করে, এরা কোরআন পড়তে পারতো না। এখন তারা নিজেরা সুন্দরভাবে কোরআন পড়ে, প্রত্যেক রমজানে 2 খতম 3 খতম কোরআনুল কারিম খতম দিচ্ছে, নিজেদের নামাজটাকে তারা পরিশুদ্ধ করে ফেলছেন। এরাই হলো আসলে সত্যিকারে মুসলমান। কিন্তু আমরা মুসলমান দাবি করি অথচ কোরআন পড়তে পারি না। এই জন্য আমরা অন্তত 6টা সূরা খেয়াল রাখবেন, কয়টা সূরা? যতুর দ্বারা আমার নামাজটা সহি হবে, 6টা সূরা প্রত্যেকের ফরজ, এটা শিখে আমরা কবরের যাত্রী হব। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর।
হাত নামান। এলাকার যে মুয়াজ্জিন সাহেব আছে, ইমাম সাহেব আছেন, তার কাছে বলবেন, হুজুর আমার এক বক্তা বলে গেছেন 6টা সূরা শিখতে হবে, আপনার কাছে অনুরোধ, আমাকে যে প্রকারে হোক এই 6টা সূরা আমাকে একটু শিখাইবেন। হ্যাঁ, আত্তাহিয়াতু একটু শিখাই দেবেন, দুরূদ শরীফ একটু শিখাইয়ে দেবেন, দোয়ায় কুনুত একটু শিখাইয়ে দেবেন। যদি শিখতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়। ভাইরা আমার, আপনি আমি কোরআন শিখলাম, আর শেখা অবস্থায় যদি কবরের যাত্রী হইয়া যায়, কোথায় চেনেননি কবর? না ভুলে গেছেন? বাবাই গেছে, দাদাই গেছে, সবাই গেছে, একদিন আমিও চলে যাবো। নাকি মাথা বাইন্ধে বয়ে থাকবেন? সুন্দর টাইলস করে ঘর বাড়ি বানাইয়া, পাঁচতলা এসি দিয়া বানাইয়া লক আটকাইয়া দেব, থাকতে পারবেন? সবাই চলে যাইতে হবে। কোথায়? বাড়ির দরজায়, বাঁশতলায়। আপনাকে আমাকে যখন মাইকে ঘোষণা হবে আব্দুর রহিম আব্দুল করিম আর দুনিয়াতে নাই, ঘর থেকে নামাইয়া বাড়ির আঙ্গিনায় ফালাইয়া গোসল দিয়া ওই কবরস্থানে রাখা হবে। ওই জায়গার ভিতরে কোনো সন্তান কিন্তু তালাশ করে পাওয়া যাবে না, দাফন দেওয়ার জন্য পাইবেন, বাঁশ দেবে, মাটি দেবে, দিয়া দৌড়। নেতা গো পিছনে দৌড়াইতেছেন, তারাও দূরে বসিয়া ধারে আসবে না, দাফন হয়েছে কিনা খবর লইবে, মোবাইল করবে। কিন্তু অন্ধকার কবরে আপনার আমার সঙ্গী কেউ হবে না। এই কোরআন, যেই কোরআনের জন্য একটু মেহনত করতে পারবেন, চেষ্টা করতে পারবেন, মসজিদে মসজিদে দৌড়াইতে পারবেন, খোদার কসম কইরা বলতেছি ও বন্ধু, এই কোরআন মাথার কিনারায় যে দাঁড়াইবে আর বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, ডর নাই, আমি কোরআন তোমার বন্ধু হইয়া কবরে চলে আসলাম। ও আমার বন্ধু, তুমি রমজান মাসে দৌড়াইছ, আমি কোরআনকে মাঝে মধ্যে চুমু খাইছো, বুকে জড়াইছ, মাঝে মধ্যে তেলাওয়াত করছো, আমি তোমার বন্ধু হইয়া কবরে চলে আসলাম। আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ এই ব্যক্তি বৃদ্ধ বয়সে মসজিদে মসজিদে রমজান মাসে দৌড়ায় আমি কোরআনকে ভালোবাসছে, চুমু খাইছে, শেখার জন্য চেষ্টা করছে, আল্লাহ এই ব্যক্তির কবর আযাব তুমি দিতে পারবা না। আমার মালিক সাথে সাথে ওই কোরআনের দরখাস্ত কবুল করিয়া আপনার আমার কবর আযাবকে মাফ করিয়া দিয়া আপনার আমার কবরটাকে সাথে সাথে জান্নাতের বাগান বানাইয়া দেবে। সুবহানাল্লাহ। ও আমার ভাইরাম, আপনি আমি কবরে আরামে থাকলাম, আমার সন্তান যদি আজকের নাস্তিক হইয়া যায়, আজকের মুরতাদ হইয়া যায়, আপনার আমার কোনো রেহাই থাকবে না। এই জন্য আপনার আমার সন্তানকেও কোরআনই শিক্ষা দিতে হবে, কেরাতুল কোরআন মাদ্রাসায় পড়াইতে হবে, এই মক্তবের ভিতরে পড়াইতে হবে। ওই মাদ্রাসায় বসিয়া যখন গভীর রাত্রে আপনি আমি ঘুমন্ত অবস্থায় থাকব, ওই সন্তান গভীর রাত্রে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া যখন আপনার আমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিতাবের ভিতরে আসছে, ওই গভীর রাত্রে সন্তান যখন মাদ্রাসায় বসে, এতিমখানায় হিফজুল কোরআন মাদ্রাসায় বসে, যখন মা বাবার জন্য দোয়া করেন, ওই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই ওই মা বাবা যদি অন্ধকার কবরে কঠিন আযাব ও গজবের ভিতরে থাকুক না কেন, সাথে সাথে আমার মাওলায় ওই সন্তানের দোয়া কবুল করিয়া কবর আযাব মাফ করিয়া কবরটাকে সাথে সাথে একটা জান্নাতের বাগান বানাইয়া দেয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, হাসুর ময়দানে ডাকা হবে, কে আসো আলেমের পিতা, কে আসো হাফেজে কোরআনের পিতা, আসো, আজকে তোমাদেরকে নূরের টুপি পরাইয়া সম্মানিত করাইয়া গর্দানকে বড় বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দেওয়া হবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আমাদের একটা সন্তানকে হইলে আমরা দিনই শিক্ষা দিয়া কবরে যাব। আমার সাহেব বলে গেছেন, ও বাবা, তোমার সন্তানকে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, কোনো সমস্যা নাই, কিন্তু তারপরও তুমি প্রয়োজন মতো এক বছরের জন্য স্কুল থেকে টানিয়া ওই কিরাতুল কোরআন নুরানি মাদ্রাসা এক বছর তুমি পড়াইয়া কোরআনকে সহি করাইয়া 50টা দোয়া শিক্ষা দিয়া 40টা হাদিস শিক্ষা দিয়া জানাজার নামাজ শিক্ষা দিয়া যদি তুমি কবরের জাতি হইতে পারো, তুমি আলেমের পিতা হইয়া যাবা, তুমি বাদশা হইবা দুনিয়াতে এবং পরকালে। আল্লাহু আকবার। এইভাবে ডাক্তার ইঞ্জিনিয়ার যদি হয়, এই সন্তান কখন কোরআনের দুশ্মন হবে না। আর যারা অন্তরে কোরআন না থাকে, এরকম অনেক অফিসার দেখা যায়, কোরআনের মাহফিলের কথা শুনলে তাদের শরীর থরথর থরথর করে কাঁপতে থাকে, না জানি এখানে কি হইয়া যায়, না জানি আমার সরকারকে তাড়াইয়া দেয়, এরকম একটা ভয় থাকার কারণে, তাদের অন্তরে কোরআন না থাকার কারণে ওরা জানে না যাদের অন্তরে কোরআন আছে এরা কখনো মানুষকে, সত্যিকারে মানুষকে ক্ষতি করতে পারে না। আমার সাহেব পীর সাহেব চরমোনাই অল্প সময়ের ভিতরে এখানে আসবেন, যিনি হইলেন খানকার পীর, ময়দানের পীর, ইনি হইলেন চরমোনাইয়ের পীর, সত্য না মিথ্যা ধরে বলেন? ও আমার ভাইরা, এই আমার সাহেব অল্প সময়ের ভিতরে এখানে চলে আসবে। তার আব্বা জানে রেখে যাওয়া মিশন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 68,000 গ্রামে 68,000 কোরআনী মাদ্রাসা প্রতিষ্ঠা করার কর্মসূচি হাতে নিয়ে তিনি মাঠে ময়দানে কাজ করতেছেন। বর্তমান আমিরুল মুজাহিদিন 4টে মিশন নিয়ে কাজ করতেছেন। তার ভিতরে অন্যতম মিশন হলো বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড। এই বোর্ডের মাধ্যমে সারা বাংলার জমিনে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গেছে। ও আমার বন্ধুরা, প্রায় 60 থেকে 70টা দাওরায়ে হাদিস মাদ্রাসা হয়েছে। আমার পীর সাহেব আল্লাহু আকবার, যিনি সংসদ নিয়ে চিন্তা করে, সাধারণ একটা নাগরিক নিয়ে চিন্তা করে, সন্তানদেরকে নিয়ে চিন্তা করে, যুবকদেরকে নিয়ে চিন্তা করে, কৃষকদের নিয়ে চিন্তা করে। আমরা এমন এক নেতা পাইছি, ও আমার বন্ধুরে, এমন নেতার ডাইনে বামে তাকিয়া আমরা কে কে সহযোগিতা করতে রাজি আছি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। শয়তান বলবে, ও বেটা, তোমার মাত্র একটা ছেলে, তুমি নিয়ত করে ফেলাইছো, ওয়াদা করছো হাফেজে কোরআন বানাবা, আলেম বানাবা, তবে তুমি তো না খাইয়া মারা যাবা, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আপনাদের এলাকায় কোনো হাফেজ না খাইয়া মারা গেছে, একটা রিপোর্ট আপনারা দিতে পারবেন? আমার জানা নাই। বরং যারা আলেম হয়, হাফেজ হয়, যারা জেনারেল চাকরি করে 50,000 টাকা বেতন পায়, আর যারা 10,000 টাকা বেতন পায়, এদের ভিতরে একটা পার্থক্য করে দেখেন। যারা 10,000 টাকা, তারা নির্ভাবে নির্চিন্তায় সমাজে চলাফেরা করে, কারো কাছে দেনা পাওনা নাই, ওই কোনো এরকম চিল্লাপাল্লা নাই। আর 50,000 টাকা চাকরি করার পরেও সুদ মিলাইয়া ঘুষ মিলাইয়া আরো 2 লাখ টাকা ইনকাম করে, কিন্তু তার 1 লাখ টাকা এইভাবে সেইভাবে চলে যায়। তো ডাক্তারি সার্টিফিকেট, ইঞ্জিনিয়ার সার্টিফিকেট ব্যবহার করিয়া দুনিয়া কামাই করে, আর হাফেজে কোরআন সার্টিফিকেট এইটা দুনিয়া না, কবরে গিয়াও এই সার্টিফিকেট কাজে লাগবে কি লাগবে না? জোরে মুখে বলে লাগবে কি লাগবে না? কবরের ভিতরে যদি বলে ডাক্তারি সার্টিফিকেট দেখাই দেন, আমি জনসেবা করেছি, আমি টাকা নেওয়ার কথা 5,000, নিছি মাত্র 2,000, অতএব এই সার্টিফিকেট দিয়ে পাস করাই দেন, দেবে নাকি? হ্যাঁ। আর যদি বলে হাফেজে কোরআন আসছি কবরে, কি বলেন? কবর আযাব আল্লাহ দিবে না মাফ করে দেবে? তা আমার সন্তানকে <clears throat> হাফেজে কোরআন আলেমে দিন বানাইয়া কবরে যাত্রী হব। এই এলাকার ভিতরে আপনারা জানেন কেরাতুল কোরআন মাদ্রাসা চলতেছে। আমাকে বলা হয়েছে অল্প সময়ের জন্য, অল্প সময়ের জন্য আজকের এই মাদ্রাসাগুলি এতিমের মতো চলে। আমার 5তলা বাড়ি আছে, 7তলা বাড়ি আছে, খবর নাই। আমি ভালো খাই, সন্তান ভালো খায়, কোথায় টাকা পয়সা ব্যয় হয়। আর যদি একটা ছেলেকে, এতিম ছেলেকে একটু সহযোগিতার হাত বাড়াইতে পারি, শাবান মাস চলতেছে, রমজানের ঘেরান আসতেছে, এই মুহূর্তে আমাকে জিকিরের পূর্বে অল্প সময় বলা হয়েছে, হুজুর এই মাদ্রাসার জন্য একটু খেয়াল রাখার জন্য বলবেন। ভাইরা মারা যাব, ঘর থেকে নামাইয়া নিয়ে আসবে, মাইকে ঘোষণা হবে আব্দুর রহিম আব্দুল করিম আর দুনিয়াতে নাই। আপনাকে আমাকে ঘর থেকে নামাইয়া বাড়ির আঙ্গিনার ভিতরে উঠানের ভিতরে ফেলাইয়া গরম পানি দিয়া গোসল করাইয়া তিনটা কাপড়ের ভিতরে মোড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া পালকিতে সওয়ার করিয়া ওই বাড়ির দরজায় পাঁচতলায় চিরদিনের জন্য শোয়াইয়া রাখবে। একটু খেয়াল করেন, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাপা, বাগবার উপায় থাকবে না। এমন জায়গা যাইতে হবে যেই জায়গা নাই সাথী, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই বাতি। ও আমার ভাইরা, আল্লাহু আকবার। 50 কেজি চাউল দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। তখন জিকির করবো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তখন মনে মনে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। যখন জিকির করবো আল্লাহ আল্লাহ, তখন মনে মনে খেয়াল করবো আমি মাওলার নাম ধরে ডাকতেছি, আমার মাওলা ডাকের সাড়া দিতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।